বনি ইসরাইলের দুই ব্যক্তি জাল নিয়ে মাছ ধরতে গেল। এক ব্যক্তি ছিল মুমিন আর অন্য ব্যক্তি ছিল কাফের মুশরিক। মুমিন ব্যক্তি বিসমিল্লাহ বলে নদীতে জাল ঢিল মারল, তখন ওই জালের মধ্যে কিছুই পেল না। আর মুশরিক ব্যক্তিও নদীতে জাল মারল, জাল ভরে মাছ উঠল। আবারও মুমিন ব্যক্তি নদীতে জাল মারল, একটা ছোট্ট মাছ উঠল। তখন ওই মুমিন ব্যক্তি তার খালয়ের মধ্যে মাছগুলাকে রাখলো। মাছটা লাফালাফি করতে করতে আবারও নদীতে পড়ে গেল। তখন মুশরিক ব্যক্তি আবারও নদীতে জাল মারল। ওই মুশরিক ব্যক্তির জালের মধ্যে অনেকগুলো মাছ উঠল। তো ওই মুশরিক ব্যক্তি তার খালয়ের মধ্যে সমস্ত মাছগুলো ভরে রেখে দিল। মুমিন ব্যক্তি বিসমিল্লাহ বলে আবারও তার জালকে নদীতে মারল। এবারও কিছু পেল না। ওই মুমিন ব্যক্তি তার জালের মধ্যে কিছুই উঠল না। তখন আস্তে আস্তে বিকাল হয়ে গেল। দুইজনে বাড়ি চলে যাচ্ছে, কিন্তু ফেরেশতা সহ্য না করতে পারায় সে আল্লাহ তাআলার কাছে জানতে চাইল, হে আল্লাহ, ব্যাপারটা বুঝলাম না, বেচারা কাফের মুশরিক সে কতগুলো মাছ পেল আর মুমিন ব্যক্তি লোকটা একটা মাছও পেল না, তার কারণ কি? তখন ফেরেশতার জবাবে আল্লাহ তাআলা বলেন, যাও তুমি ওই ঘরের দরজাটা খোলো, এটা মুশরিক কাফেরের ঘর। তখন ফেরেশতা গিয়ে ওই কাফের মুশরিকের দরজা খুলল। দেখতে পেল ঘরের ভিতরে সাপ, বিচ্ছু, কাটা, নানাবিধ খাবার জিনিস। এবার আল্লাহ তাআলা বলল, যাও ওই ঘরের দরজাটা খোলো, এটা মুমিন ব্যক্তির ঘরের দরজা। তখন ফেরেশতা গেল, মুমিন ব্যক্তির ঘরের দরজাটা খুলল। ওই ঘরে দেখতে পারল বিভিন্ন ধরনের নাজ নিয়ামতের অভাব নাই, সাজানো গোছানো জান্নাতের বালাখানার মতো। তখন ফেরেশতাকে আল্লাহ তাআলা বললেন, হে ফেরেশতা, আমি মুমিনের জন্য দুনিয়া পরীক্ষা স্বরূপ বানিয়েছি। আমি মুমিনকে দুনিয়াতে পরীক্ষা করি, সে কি করে, সে কার উপর ভরসা করে। মুমিনের জন্য কি যে রেখেছি তা যদি মুমিন ব্যক্তি দেখত, তাহলে মুমিন ব্যক্তি কলিজা ফেটে মারা যেত। আর কাফেরের জন্য এই দুনিয়ার মধ্যে আমি আল্লাহ তাআলা সামান্য কিছু রেখেছি, যা কাফেরের জন্য দুনিয়াতে রেখেছি, এই জন্য কাফেরের আখেরাতে তাহার কোনো অংশই নেই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিকভাবে দিন বুঝে এবং মানার তৌফিক দান করে। হ্যাঁ প্রিয় দর্শক, আপনার কাছে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট এবং শেয়ার করে বলবেন না পৌঁছে দিতে আপনার বন্ধুদের মাঝে। তারপরে যদি আপনি এই ধরনের আরও ইসলামিক ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, যাতে করে এই ধরনের ইসলামিক ভিডিও পরবর্তীতে সবার আগে পৌঁছে যায় আপনার কাছে।